রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো শুরু হলো আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। এই কর্মসূচি থেকে প্রশাসন সরাসরি পৌঁছে যাবে নাগরিকদের সমস্যার সমাধানে। জানা গেছে, বুথ স্তরে 16 রকমের পরিষেবা পাওয়া যাবে। সেই মতো শনিবার হুগলির আরামবাগ পুর এলাকায় আমাদের পাড়া আমাদের সমাধানের কর্মসূচি শুরু হলো। এদিন পুরসভা 14 নম্বর ওয়ার্ডের বুথ নাম্বার 111, 112, 113 নম্বর নিয়ে অনুষ্ঠিত হলো কর্মসূচি। আয়োজন করা হয়েছিল আরামবাগের রবীন্দ্র ভবনে। ওই ওয়ার্ডের তিনটি বুথের বাসিন্দারা তাদের সমস্যার কথা তুলে ধরলেন। ছিলেন chairman Samir Bhandari, vice chairman Mamata Mukherjee, প্রাক্তন চেয়ারম্যান তথা কাউন্সিলর স্বপন নন্দী এবং অন্যান্য কাউন্সিলর, পুর আধিকারিকরা।
আজ থেকে আপনারা সবাই জানে, আমার গভর্নমেন্ট থেকে যেটা প্রোগ্রাম স্টার্ট করা হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান, সেটা 2 আগস্ট থেকে 3 নভেম্বর পর্যন্ত চলবে। আজকে ফার্স্ট দিন আছে। আজকে আমার মিউনিসিপ্যালিটি ক্ষেত্রে আমরা এখানে রবীন্দ্র ভবনে এটাকে অ্যারেঞ্জ করা হয়েছে। এখানে টোটাল তিনটা বুথকে নিয়ে একটা ক্যাম্প করা হয়েছে, যেরকম গভর্নমেন্ট থেকে গাইডলাইন ছিল। তো আজকে ওটাই চলছে। আজকে সব থেকে আগে যেটা রয়েছে, আগে রেজিস্ট্রেশন অলরেডি হয়ে গেছে, রেজিস্ট্রেশন পার্টটা। এই মুহূর্তে ইন্ট্রোডাকশন স্পিচ চলছে, মানে যে আমার ক্যাম্প ইনচার্জ আছে আর বাকি চেয়ারম্যান সাহেব আছে, ওরা ওনাকে বোঝাচ্ছে কি এই আমাদের পাড়া আমাদের সমাধান আছে কি, মানে এই এজেন্ডা কি আছে। তো আমি ছোট করে বলে দিচ্ছি, মেনলি যে মেন যে আছে আমাদের পাড়া আমাদের সমাধান কি আছে কি, এর মধ্যে সবাই বুথ থেকে লোকজনকে ইনভাইট করা হয়েছে, ওরা আসবে। এখানে বুথ ওয়াইজ আলোচনা হবে। তিন বুথ আছে তো তিনটা আলাদা আলাদা রুম করা হয়েছে। ওরা বুথ ওয়াইজ আলোচনা করবে। আলোচনা করার পরে যেখানে ছোটোখাটো যে মানে স্কিমগুলোর দরকার আছে, মানে ধরুন রোড আছে হতে পারে, লাইট হতে পারে, জলের কিছু সমস্যা হতে পারে, ওটাকে ধরা যাবে। প্রত্যেক বুথ নিয়ে যেটা গভর্নমেন্ট থেকে 10 লাখ টাকা স্যাংশন করা হয়েছে পার বুথ, তাহলে পার বুথ আমরা 10 লাখের জন্য কাজ করতে পারবো। আচ্ছা, লোকজন নিজেই কাজটা ডিসাইড করবে কি ওনার কী লাগবে, তারপরে ওটা প্রায়োরিটি ডিসাইড হবে, তারপরে ওটা ইমপ্লিমেন্টেশন করা যাবে। সেটাই মোটামুটি আমাদের পাড়া আমাদের সমাধান আছে। আজকে ফার্স্ট দিন আছে, আমরা এটাকে একদম মানে ফেস্টিভ্যাল মতো এটাকে আমরা সেলিব্রেট করছি, সেটাই আছে।
এটা কতদিন ধরে চলবে? এটা?
এটা চলবে 3 নভেম্বর পর্যন্ত।
স্যার, এটা কি পঞ্চায়েতটা পৌরসভা হচ্ছে, পঞ্চায়েতটাও কি কিরকম কি দিনে?
সবাই জায়গায় হচ্ছে, এটা গোটা ওয়েস্ট বেঙ্গলেই হচ্ছে। মিউনিসিপ্যালিটির ক্ষেত্রে এসডিওর দায়িত্ব আছে, বাকি ব্লক ক্ষেত্রে বিডিও করছে। মানে আপনি দেখুন আরামবাগে আছে।
বলছি, আজকের বিষয়টা নিয়ে যদি বলেন, কি হচ্ছে এখানে?
মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আজকে এই পাড়া আমাদের পাড়া আমাদের সমাধান হচ্ছে। এখানে সব মানুষকে নিয়ে ছোট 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 কাজ, প্রতিটা বুথে 10 লক্ষ টাকা করে কাজ করা হবে, সেই উদ্দেশ্যে আজকে এখানে সভা হচ্ছে। আজকে এখানে 14 নম্বর ওয়ার্ডের 111, 112, 113 নম্বর ওয়ার্ড নিয়ে কাজ হচ্ছে, আলোচনা হচ্ছে।
এখানে কি সমস্ত সমাধান কি হবে আদেও?
আপনারা জানেন যে মানবিক মুখ্যমন্ত্রী বাংলায় 94টা প্রকল্প করে তিনি যেভাবে কাজ করেছেন, ভারতবর্ষের সমস্ত প্রকল্পগুলি সুন্দরভাবে বাংলায় মানুষ পেয়েছে। আবার তিনি সে পাড়ায় সমাধান, আমাদের পাড়ায়, আমাদের পাড়া আমাদের সমাধান যে প্রকল্পটাই রবীন্দ্র ভবনের মধ্য দিয়ে আজকে উদ্বোধন হলো 111, 112, 113 নম্বর। আপনারা জানেন যে 27,000 ক্যাম্প হবে। হ্যাঁ, সেই ক্যাম্প থেকে মানুষের মতামত নিয়ে উঠে আসবে। উঠে এসে যে তারা যেটা বলবে সেটা নিয়ে আবার মিটিং হবে, মিটিংয়ে প্ল্যান এস্টিমেট হবে, টেন্ডার হবে, হয়ে কাজ হবে। তার মানে জল থেকে আরম্ভ করে রাস্তাঘাট থেকে আরম্ভ করে ইলেকট্রিক থেকে আরম্ভ করে পাড়ায় যার যে সমস্যা আছে সেই সমস্যাগুলো মাননীয় মুখ্যমন্ত্রীর চিন্তাভাবনা মস্তিষ্ক প্রসূত থেকে বেরিয়েছে যে তারা যেটা বলবে সেই কাজটা হবে। সেই একজন সেই ওয়ার্ডের, সে একজন সেই বুথের একজন নিরপেক্ষ লোক তিনি দায়িত্ব নেবেন, সবাইকে নিয়ে বসে আলোচনা করে সরকারি আধিকারিকরা থাকবে, থেকে আলোচনা করে তারা যেটা বলবে সেটা লিপিবদ্ধ হবে, লিপিবদ্ধ হয়ে সেই কাজগুলো হবে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।